আসসালামু আলাইকুম, আহ, সকলকে শুভেচ্ছা। আমি Sidratul Munthaha মুন্তাসির, বর্তমানে দাঁড়িয়ে আছি কর্ণফুলী উপজেলার আহ, বিছানগর এরিয়ায়। আহ, আপনারা দেখতেছেন যে একটি বাগানে, তো এই বাগানটির মালিক আহ, আমার সাথে রয়েছেন। ওনার থেকে শুনবো যে ওনার স্টার্টিংটা কবে থেকে হয়েছিল এবং আহ, তিনি কবে থেকে শুরু করেছিলেন এবং বর্তমানে আহ, কি পর্যায়ে আছে এবং পরবর্তীতে তিনি কি চাচ্ছেন। তো আমি সরাসরি আঙ্কেলের পরিচয়টা দিলে ভালো হতো আর কি, পরিচয়টা দিয়ে শুরু করি।
আমার নাম মোহাম্মদ নওশাদ হোসেন। আমরা এই বাগানটা করি, আমাদের এই জায়গাটা হচ্ছে আমাদের পৈতৃক জায়গা, দাদাদের জায়গা, তাই আমাদের চার দাদার জায়গা এটা। আমরা ভাইয়েরা প্রথমে পাঁচ বছর আগে, প্রায় চার বছর আগে থেকে দুই হাজার বাইশ সাল থেকে আমরা এটা শুরু করছি। প্রথমে আমরা এটা এই আপনার চাষা দিয়ে করতাম আর কি। পরে দিয়ে নিজেরা চিন্তা করলাম নিজেরা কিছু করে দেখি। তা তারপরে আমরা শুরু করছি প্রথমে ধান দিয়ে। ধান করছিলাম প্রথম দুই বছর ধান করছি। ধান করার পরে সবজির দিকে নজর দিলাম। সবজি করার পাশাপাশি বাইশ সালে আমাদেরকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আপনার সূর্যমুখী এবং ইয়া বীজ দেওয়া হয়েছিল, আপনার কি বলে যে সরিষা। সূর্যমুখী করে আমরা খুব একটা সাড়া পাইছি, মানুষজন খুব আসতেছে দেখতেছে। বাট তখন আমরা কোনো টিকিট সিস্টেম ছিল না, চারিদিকে খোলা ছিল, কিন্তু প্রত্যেকদিন দর্শক আসতো, প্রচুর দর্শক সমাগম থেকে। ওই চিন্তা থেকে দুই তিন মাঝখানে দুই বছর আমরা এখানে টমেটো এই চাষ করছি, তারপরে টমেটোর পাশাপাশি শিম করছি, আরো বেশ কয়েকটা সবজি করছি।
এখানে প্রচুর পরিমাণ মানুষ আসতেছে আর কি। তো মানে আপনাদের যে উদ্যোক্তা হওয়ার এখানে তো কিন্তু একটা সফলতা আছে এবং একটা ব্যর্থতা আছে আর কি। তো আপনি বলবেন যে ব্যর্থতাটা কি ছিল, যে প্রথম শুরুতে স্টার্টিং এর সময় মানে করার সময় কি কি ব্যর্থ-
ব্যর্থতা বলতে আমরা যখন আমরা বহুত বড় পরিসরে শুরু করছিলাম, আমাদের এই যে টমেটো আর শিম চাষ, তারপরে লাউ, আরো বরবটি, ভেন্ডি, এইসব করতে গিয়ে আমরা খুব একটা বেশি লাভবান হচ্ছে না। আমাদের যে কস্ট এখানে পাঁচ সাত জন, আট জন, নয় জন, দশ জন সিজনে আমাদের এখানে মহিলা কাজ করে ডেলি বেসিস পাঁচ সাত জন করে। হারভেস্টিং করার জন্য শুধু মহিলারা কাজ করে। আর এখানে পার্মানেন্ট আমাদের চাষা আছে প্রায় নয় জনের মতো। তো এই কস্টগুলো আমরা পোষাইতে পারি না, সারা বছর এদেরকে বেতন দিয়ে রাখি। বাট এই যেই যে পরিমাণ আমাদের চাষের ইনকাম থেকে ইনকাম হয়, ওই পরিমাণ আমাদের জমির খাজনা পোষায় না, মানে জমির ভাড়াটা পোষায় না আমাদের। যদিও বা এটা পারিবারিক, তারপরে আমরা বছর একটা ইয়ারলি একটা ভাড়া দিতে হয়, যেটা আগে চাষা দিত ওইটা ওই টাকাটাও আমাদের আসতেছে না। তো ওইটা
আচ্ছা, তো এখন হচ্ছে যে কি মানে আহ, সরকারের কাছে আপনারা কি ধরনের আহ, সহযোগিতা চাচ্ছেন, যার মানে যে সহযোগিতাটা পেলে এটা হচ্ছে যে কি আরো পরিপূর্ণ হয়ে উঠবে আর কি, মানে কি ধরনের আপনাদের কি লাগতেছে বা আপনারা কি ধরনের সহযোগিতা চাচ্ছেন?
আমাদের একটা আটটা সবচেয়ে এখানে একটা বড় বিষয় হচ্ছে যে এখানে জুন জুলাই মাসে এই জমিগুলি পানির নিচে থাকে, এখানে আবার গভীরও না, এক হাঁটু পানি থাকে।
জি,
ওই ওই পানিতে আমাদের মাছ হচ্ছে না। মাছ করতে গেলে এটা গভীর করতে হবে, আর নাইলে এই জায়গাটাকে উঁচা করতে হবে। তো এখানে সরকারের যেটা করতে পারে, এখানে পাশে খাল আছে, খালগুলি যদি আরো গভীর করে দেয় এবং এই পানিগুলি খুব দ্রুত খালে নেমে গেলে, তাহলে এই জমিগুলি বর্ষাকালে পানি নেমে গেলে আমরা আগাম উৎপাদনটা করতে পারবো। আগাম উৎপাদন করতে পারলে এখানে আমরা আগাম সবজিটা করলে কিছু টাকা পাওয়া যাবে। মানে যেটা চাষারা আশা করে যে একটা সবজি উৎপাদন করে একটা ভালো মূল্য পাওয়া, এই জিনিসটা
মানে আপ- মানে আপনা- আপনারা চাচ্ছেন হচ্ছে যে কি আহ, এই আশ- আশেপাশে যে খালগুলা রয়েছে এগুলাকে হচ্ছে যে কি খনন করে এবং হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রেখলে তাইলে হচ্ছে বর্ষাকালে পানিগুলো ওইদিকে প্রবাহিত হবে।
খনন করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে পানিগুলি দ্রুত নেমে যাবে, রাইট।
জি।
এখানে যেমন কি এই এখানে তো আশেপাশে অনেক ঘর বাড়ি করতেছে, সব অপরিকল্পিত, এখানে ভালো ড্রেনেজ ব্যবস্থা নাই। এই ড্রেনেজ ব্যবস্থাটা যদি করা যায়, আমরা এটা জেলা এই কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে ওনাদেরকেও আবেদনটা করছি, ওনারা দেখে যাচ্ছে। এখন ওনারা পরবর্তীতে যদি ব্যবস্থা নেয়, স্টেপ নেয় নাই, তাহলে এটা তো আমরা এককভাবে করতে পারবো না।
স্টেপ না নেই।
তবে আমাদের পাশে যেগুলি আছে এগুলি আমরা নিজেরাই সংস্কার করে দিচ্ছি, যেহেতু আমাদের জায়গাটা বড় এবং আমাদের নিজেদের জায়গা থেকেও আমরা জায়গা দিয়ে এই পানি নামার ব্যবস্থাটা করে দিচ্ছি।
এখানে আ- আনুমানিক আহ, কি পরিমাণ জায়গা আছে?
আমাদের এখানে প্রায় তেত্রিশ খানি জায়গা।
তেত্রিশ খান, বিশাল এরিয়া। তো এখন হচ্ছে ওভারঅল আমি আহ, বিনীতভাবে অনুরোধ করব সরকারের যে সকল ডিপার্টমেন্ট গুলো আছে, আহ, এই ডিপার্টমেন্টের যারা হেড আছেন বর্তমানে, আহ, তারা এবং যদি তাদের যে মনিটরিং যে বেসিস যে কাজগুলো হয়, এবং আমি আহ, জানাবো যে ব্রাদার্স এগ্রোর যিনি আহ, আহ, রয়েছেন, যে পার্কটি রয়েছেন, এবং এই পার্কে এসে হচ্ছে যে কি এখানকার যে সমস্যাগুলো এগুলো হচ্ছে যেন আহ, দ্রুত সমাধান করে দেয়। এবং আশেপাশে আহ, যিনি মালিক প- পক্ষেই বলেছেন যে এখানে ড্রেনেজের ব্যবস্থা খুবই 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 আহ, অপরিকল্পিত এবং হচ্ছে এখানে পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা প্রয়োজন আর কি। তো তাইলে হচ্ছে বর্ষাকালে ওনারা এই ভালোভাবে চালাইতে পারবে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। আহ ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। আপনারাও আসেন, দেখেন, এখানে ভিজিট করেন এবং অন্যদেরকে আসার জন্য আপনারা ইন্সপায়ার করেন, এটাই আমার আবেদন।
জি, ইন্সপায়ার করেন। ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।